হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো আমার ভাইয়া সহ আমরা একসাথে কই যাচ্ছি আপনারা তো সবাই আগে দেখছেন। তো শুরু করা যাক। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, এখনো নাস্তা করি নাই, তার জন্য নাস্তা করলাম। আর সোহাগ ভাই তো আমাদের আগে করে ফেলাইছে। তো আমি এখন চা খাইতেছি, চা খেয়ে সবাই চা খেয়ে চলে যাব আপনার বাজারে, গরু বাজারে আর কি। তো আমরা তিন চারজন মিলে যাচ্ছি। তো এখন আমরা গাড়িতে উঠে যাব, গাড়িতে উঠে চলে যাব বাজারে। আর সবাই শেষ পর্যন্ত দেখবেন গরু কি কিনছি কি না না চলে আসছি। আজকে ভিডিওটা একটু লং হইতেছে কারণ অনেক কষ্ট করে ভিডিও করতেছি। আর আজকে একটু লং ভিডিও হইতেছে কারণ আজকে গরু বাজার যাচ্ছি তাই। আর এখন সামনে যে রাস্তাটা দেখতেছেন এখান দিয়ে আর কি আমাদের বাসা থেকে আসলাম, এখানে একজন নামবে তার জন্য আর কি একটু অপেক্ষা। আর সামনে দেখতেছেন এটা হচ্ছে আমাদের হায়দরগঞ্জ বাজার। তো আমরা সবাই নামে গেলাম কারণ বাজার দিয়ে গেলে এখন একটু জাম পড়বে, তার জন্য আমরা আমাদের বলা দিয়ে যাচ্ছি আর কি। তো সবাই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, কেউ এড়িয়ে যাবেন না। আমরা বলতে বলতে গরু বাজার চলে আসছি। আর প্রথমে আমার ভাইয়া গরু একটা দেখতেছে, আমি সব দেখলাম, দেখি আজকে গরু বাজার জাম হয়েছে তার জন্য আর কি অনেক গরম পড়তেছে। আর সবাই শেষ পর্যন্ত দেখবেন আর কেউ এড়িয়ে যাবেন না। তো আমি দাঁড়ায় রয়েছি, গরু একটা প্রথমে আমরা মূলামূলি করতেছি। অনেক রেট, অনেক দাম চাইতেছে আজকে, কারণ আজকের পরে আরেকটা হাট হবে আমাদের বাজারে আর কি। তো আমাদের সাথে দামাদামি হয় না দেখা চলে আসলাম সামনের দিকে। সামনে দিকে দেখবো, মাত্রই তো ঢুকলাম, তার জন্য ভাইয়ারা বলছে যে সামনে আরও দেখি। তারপর তো আমরা আবার আরেকটাতে দেখলাম, আমার জ্যাঠাশো ছিল আর কি, আমি আমার স্বাস্থ্য ভাই আরও জ্যাঠা অনেকে ছিল, আর ছোটো ভাই দুইটা। তো আমরা এখন মূলামূলি করতেছি গরু একটা, ওইটা দেখি কত টাকা দাম বলে। তো যদি হয় তাহলে নিয়ে নিব, আর না হলে তার কিছু করার নাই। আর আমার ছোটো ভাই একটা লাইক করতেছে এখানে, তো আমাকে পিছন থেকে ডাকতেছে, আমি তো খেয়াল করি নাই কারণ ওদিকে বেচা কিনে হইতেছে। ও আমার ইশারা দিচ্ছে, আমি বুঝি নাই। তো আমার কাছে ফোনটা দিয়ে দিচ্ছে, ভাইয়া লাইভ করা শেষ, এখন নিতে পারেন ফোন। তো আমি কতটুকু নিতেছি লাইভ। তো এটা শেষে চলে গেলাম আরেক জায়গায়, ওইখানে গরুটার দাম অনেক বেশি চাইছে, যেটার দাম অনেক কম, তারপরেও অনেক বেশি চাইতেছে। আর আজকে হায়দরগঞ্জ বাজারে গরুর অভাব নাই, কারণ আজকে আজকের পরে আরেকটা হাট আছে, তারপর আর কোনো গরু আসবে না। আর আমরা এত বড় গরুও নেব না, কারণ আমরা তিনজন পার্টি আর কি কোরবানি দিব। আল্লাহ আমাদেরকে যতটুকু তৌফিক দিছে অতটুকুই করবো, এর বেশি তো আর পারবো না। তো এখানে আবার একটা মূলামূলি করতেছে, টাকা হাতে ভরে দিচ্ছে, তারপরেও নিচ্ছে না। তো আর কি করার, এখন তো নিতে হবে গরু, তার জন্য একটু হাই রেট দিয়ে আর কি গরুটা নেওয়া হইতেছে। তো সবাই শেষ পর্যন্ত দেখবেন শেষে কি হয় দেখেন। আর আরেকটা কাছে চলে আসলাম, আমার যেটা আমার পাশে, তো এটার সাথে আমাদের দাম বেশি করতেছে, তার জন্য চলে আসলাম এখান থেকে, কারণ এত টাকা আমাদের বাজেট নেই, বাজেট তো অল্প, তার জন্য। তো এখন আমরা ঘোরাঘুরি করতেছি কোথায় পাবো গরু, অনেক গরু দেখলাম। আমরা গেছিলাম সকাল নয়টার দিকে, আসলাম কয়টায় ওইটা তো আপনাদেরকে শেষে বলবো। আর আজকে গরু বাজার অনেক গরম পড়ছে, মানুষের জন্য হাঁটাও যায় না আর কি, মানুষের অভাব নয় এখানে। আর আরেকটা কথা না বললে নাই, এখানে আপনি অনেক রকমের গরু পাবেন, অনেক বড় পাবেন। আর এখানে দুই লাখ, তিন লাখ, দেড় লাখ এরকম আর কি গরু। তো আমি সাইডে আসলাম কারণ অনেক গরম পড়তেছে। তো আর আরেকটা কথা, যেখানে অনেক মানুষ বেশি থাকবে ওইখানে গরম লাগবে, এটাই স্বাভাবিক। তো আমি এখান থেকে চলে গেলাম সামনের দিকে। তো ভাইয়া বলতেছে চা খেয়ে নে, তো আমরা সবাই চা খেয়ে নিই, কারণ আমরা আস্তে ধীরে কিনবো, কারণ আমাদের বাসা কাছেই, আমাদের এত হতাশ হওয়ার কিছু নেই। তো শেষে কী হবে ওইটার জন্য প্রস্তুত থাকুন সবাই। আর আরেকটা কথা, আমরা কিন্তু গরু নিতেছি, কত টাকা পড়ছে এটা বলা যাবে না, কারণ আপনার ওইখানে এগুলো কোরবানির সময় বলা যায় না।
তো বলতে বলতে অনেক আর কি।
অনেকক্ষণ পর একটা গরু পছন্দ হয়েছে সবার, তো আমরা এটা নেওয়ার জন্য প্রস্তুত নিতেছি। তো আমাদের এখান থেকে বাইরে টাকা গুনতেছে, প্রথমে কিছু বানা দিছিল। আর আরেকটা কথা বলতেছি, কেউ দালালের কবরে পড়বেন না, কারণ দালালেরা ওইখান থেকে বেশি বেশি টাকা মেরে দেয়, আমি বলতেছি আর কি। তো আমরা আমাদের দালাল আমাদের পিছনে দু একজন ঘুরছিল অনেকক্ষণ, তো আমরা সাইডে সরে আসছিলাম।
তো দালাল
তো আমি এখন গরুর কাছে গেলে দেখতেছেন এটি আমাদের গরু, আমাদের কোরবানির জন্য নিয়েছিলাম।
তো যে গরু
তো গরুটা দেখে যতটা সরল সোজা মনে হচ্ছে অতটা সরল সোজা না, কারণ শেষে মজা আছে, শেষে কি হয়েছে ওইটা দেখবেন আর কি, কারণ আমি একা আনতেছি। তো এখন আমরা তো আমরা এখন সোতা দিতে যাচ্ছি, কারণ সোতা ছাড়া তো হবে না, ওনাদের দাবি চলে যাবে। তো ওইখানে দেখি যে আমাদের নেতা বসে আছে, কারণ আমাদের বিএনপির নেতা আর কি। তো সবাই বাইরের জন্য দোয়া করবেন, বাইরের সামনের দিকে কিছু করতে পারে।
আমরা সব কিছু
কমপ্লিট করে এখন চলে আসছি আর কি গরু নিয়ে। আর আরেকটা কথা, গরুটা এমন যে দৌড়ান দৌড়াইছে, আমার রুতালাকি বের করে ফেলাইছে, আমার সড়া মরা দিয়া সব কিছু করে ফেলাইছে আর কি। আমি এখন ঘুম থেকে উঠতে পারতেছি না জ্বরের জন্য, এত দৌড় দিছে।
তো বলতে বলতে
তো আমাদের এলাকায় চলে আসছি, আমাদের এলাকায় অনেকক্ষণ থাকার পর আমি ঠান্ডা মান্ডা খাইয়া তো এখন আবার বাসা দিয়ে নিচ্ছি। আর বাসা কি হয় ওইটা তো শেষে দেখবেন। আর ভাই গরুটার যে অবস্থা, কারণ গরু কোত্থেকে কই আসছে তার জন্য এরকম করতেছে, কারণ নতুন জায়গায় আসছে। তো তো বাসায় যাওয়ার সময় কি হয়েছে ওইটা তো শেষে দেখবেন। আর আমার এখান দিয়ে দৌড়াইয়া নিয়ে গেছে অনেক দূরে। আর একটা কথা প্রথমে বললাম না, আমরা নয়টা দিয়ে গেছিলাম বাজারে, এখন কয়টা বাজে? দিনের তিনটা বাজে। তো এখন বাসা দিকে চলে গেলাম। আর এখান থেকে গরু অনেক জোরে চলতেছে, আর যখন যে দৌড়াইছে তখন তো ভিডিও করার কোনো সময় পাইতেছিলাম না। আর এখান দিয়ে এমন দৌড় দিছে, আমার হাত থেকে গরুটা ছুড়ে চলে গেল, আর খুঁজে পাইতেছি না পরে। আর রাস্তা দিয়ে অনেক দৌড়ছিলাম, তার জন্য পেট ব্যথা উঠে গেছে, তো আমি আর পারতেছিলাম না। তো এখান থেকে ছুটে গেছে হাতের থেকে, আর পাই নাই। আর শাইন কাকাকে অনেক ধন্যবাদ, কারণ শাইন কাকা না ধরলেও গরুটা পাইতাম না। শাইন কাকা গরু ধরতে গেছিলো, পড়ে গেছে, আত্মা চলে গেছে, তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।